আসসালামু আলাইকুম, স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা ফেসবুকে মার্কেটিং করবেন। আপনারা Lifegood অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছেন, আপনারা চাচ্ছেন যে এফিলিয়েট মার্কেটিং করবেন, কিন্তু আসলে বুঝতে পারছেন না যে মার্কেটিংটা কোথা থেকে শুরু করবেন এবং আপনি কী পোস্ট করবেন বা কীভাবে আপনার অ্যাক্টিভিটিগুলো ফুটিয়ে তুলবেন, আপনারা কিছু বুঝে উঠতে পারছেন না। তো আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি মার্কেটিং করার পূর্বে সবার প্রথমেই আপনাকে একটা মাধ্যম বাছাই করে নিতে হবে। ফার্স্টলি আপনি ফেসবুকটাকে বাছাই করতে পারেন। তো আমরা যদি ফেসবুকটাকে বাছাই করি, তো আমরা যেহেতু এখান থেকে মার্কেটিং করব, আমরা অবশ্যই ফেসবুকটাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আপনি যদি সাজিয়ে না নেন তাহলে কিন্তু আপনি যে প্রফেশনাল একজন মার্কেটার, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না বা আপনার কাস্টমাররা বুঝতে পারবে না। দেখেন আমি আমার ফেসবুক আইডিতে প্রবেশ করেছি। তো এখানে দেখেন আমি আমার এখানে প্রোফাইল পিকচারটা এবং কভার পিকচারটা সুন্দর করে এডিট করে নিয়েছি এবং আমার যে বায়োডাটাটা সুন্দর করে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আপনারাও এটা সাজিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন থ্রি ডট একটি অপশন রয়েছে, থ্রি ডট একটু খেয়াল করেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে আপনারা এখানে প্রফেশনাল মোডটি অন করে রাখবেন। আপনাদের যাদের এখানে অন করা আছে তো করা, যাদের করা নেই তারা প্রফেশনাল মোড অন করে রাখবেন। এবং আপনারা প্রোফাইল পিকচারটা ক্যানভা অ্যাপ দিয়ে এডিট করে, ক্যানভা অ্যাপ দিয়ে কীভাবে এডিট করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। কীভাবে আপনারা প্রোফাইল এডিট করবেন এবং কীভাবে আপনারা কভার ফটো এডিট করবেন সবগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। কীভাবে আপনারা কভার ফটোটা এবং প্রোফাইল পিকচারটা সাজিয়ে নেবেন, কীভাবে সাজাবেন, এখানে ক্যামেরাতে ক্লিক করলেই কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি পিকচারটা চয়েস করে কিন্তু আপনি এখানে নিয়ে আসতে পারেন। আর বায়োটা কীভাবে এডিট করবেন, আপনি হচ্ছে এখানে দেখেন আপনারা আপনাদের আইডির ভিতরে প্রবেশ করেন। প্রবেশ করার পর এখানে একটা এডিট অপশন পাবেন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে একটু নিচের দিকে যাবেন, এখানে কিন্তু বাই অপশনটি রয়েছে, যেটা আপনি এডিটে ক্লিক করলে কিন্তু আপনার এখানে এডিট হয়ে যাবে। এই যে কর্নারে এডিট লেখা রয়েছে, তখন আপনি এডিট করলেই কিন্তু আপনার এখানে বায়োটা এডিট করতে পারবেন। এবং ডিটেলস যে অপশনটি রয়েছে এখানে এডিটে ক্লিক করে আপনার ডিটেলসগুলো সুন্দরভাবে Lifegood রিলেটেড সব কিছু দিয়ে দিবেন। প্রত্যেকটা প্যানে ক্লিক করলে এই যে প্যান চিহ্নগুলো রয়েছে এগুলোতে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে এডিট করে নিতে পারেন। কোথায় কাজ করেন, কোথায় পড়াশোনা করেছেন, বর্তমানে আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করছেন, সব কিছু কিন্তু আপনারা এডিট করে এখানে সব কিছু ঠিক করে নেবেন। আচ্ছা, এখন আসেন যে আপনারা নতুন কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে কী পোস্ট করবেন, ঠিক আছে? তো সবার প্রথমে আপনারা তো Lifegood অ্যাপে প্রবেশ করবেন। প্রত্যেকের জন্যই আমরা Lifegood অ্যাপটাকে সাজেস্ট করি। এখানে আপনারা যদি রেজিস্ট্রেশন করার 30 দিনের ভিতরে অ্যাকাউন্ট ভেরিফাই করে থাকেন তাহলে অ্যাড দেখুন অপশনটি আপনার কাছে চালু থাকবে। এখান থেকে আপনারা অ্যাডগুলো দেখে যত টাকাই হোক না কেন একটা স্ক্রিনশট নিয়ে আপনার ফেসবুকে মার্কেটিং করবেন। অথবা আপনি যদি 30 দিনের ভিতরে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে থাকেন, এখানে আপনার কুইজ জবটাও কিন্তু চালু থাকবে। এখানে আপনি একটা কুইজ জব করলেন, করে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে আলহামদুলিল্লাহ অবসর সময়ে একটা কুইজ জব করে 1 টাকা ইনকাম করলাম, এভাবে আপনি পোস্ট করতে পারেন। তারপরে হচ্ছে আপনার কাছে টাইপিং জবটাও চালু থাকবে। Typing job, quiz job, ad দেখে ইনকাম, তিনটা করে আপনি এগুলো নিয়ে মার্কেটিং করতে পারেন, ঠিক আছে? এবং বর্তমানে এই সিস্টেমটা নেই, কিন্তু আগামী আপডেটে এটা আসবে যে আপনারা ভেরিফাই যদি রেজিস্ট্রেশনের 30 দিনের ভিতরে করেন বা পরেও করেন, আপনারা ওটুতেই এই ইনকামগুলো করতে পারবেন কোনো শর্ত ছাড়াই।
এখন আপনি যদি আপনার পোস্টগুলো আরও আকর্ষণীয় করতে চান তাহলে আমরা অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের এরকম নোটিশ চলে আসে, ঠিক আছে? তো নোটিশে কিন্তু আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকে, ঠিক আছে? যারা গ্রুপে অ্যাড আছেন তো আছেন, যারা অ্যাড নেই আপনারা এখানে লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল গ্রুপ, আমাদের যে ফেসবুক অফিসিয়াল গ্রুপটা রয়েছে এটাতে অ্যাড হবেন। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি ইনকাম রিভিউ গ্রুপে দেখেন এখানে 157K members রয়েছে। প্রতিনিয়ত কী পরিমাণে এখানে মানুষ যুক্ত হচ্ছে এটা আপনি ভেবে দেখেন। আরেকটা জিনিস আপনি খেয়াল রাখবেন যে আপনি যদি এখানে অপচয় করেন সময়, অন্যরা কিন্তু ঠিকই কাজ চালিয়ে যাচ্ছে। দেখেন এখানে অনেক অনেক মেম্বাররা, অনেক লিডাররা এখানে অনেক কিছু এখানে পোস্ট করে, ঠিক আছে? তো আপনাদের যাদের পোস্টগুলো পছন্দ হবে, যাদের পোস্ট আপনার কাছে পছন্দ হবে, এখানে যে কন্টেন্ট রয়েছে এটা ক্লিক করে ধরে আপনি কপি করলেন। উনি যে পিকচারগুলো দিয়েছেন আমাদের ফরহাদ স্যার, এই পিকচারগুলো আপনি মোবাইলে সেভ করলেন। ধরেন এখানে ব্যালেন্সটা একটু বেশি দেখা যাচ্ছে, তার কন্টেন্ট আপনার পছন্দ হয়েছে, অন্য জায়গা থেকে একটা পিকচার আপনি চয়েস করে হচ্ছে এখানে সেভ করে নিলেন, মোবাইলে সেভ করে নিলেন। এখন আসেন চ্যাট জিপিটি অ্যাপসে আসেন। চ্যাট জিপিটি অ্যাপসটি অবশ্যই আপনাদের মোবাইলে ইনস্টল করে রাখবেন। এখন রিদমিক কিবোর্ডে কীভাবে মেসেজ পিন করে রাখতে হয় ওইটা কিন্তু আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে একটু দেখে নেবেন। তো এখানে দেখেন কিবোর্ডের ভিতরে যে আমি মেসেজটা কপি করেছিলাম এটা কিন্তু আছে। তো এই মেসেজটা লিখলাম, লেখার পরে দিলাম যে আরও সুন্দর করে সাজিয়ে দেন। লেখার পরে তারা কিন্তু কন্টেন্টটাকে আরও সুন্দর করে এখানে সাজিয়ে দিবে, ঠিক আছে? যে নিজেকে বিশ্বাস করতে জানে তার জন্য অসম্ভব বলে কিছুই নেই। আরও একটু বড় করে দেন। আপনার যদি মনে হয় আরেকটু বড় করবেন, বড় বলবেন। আপনার যদি মনে হয় আরেকটু ছোটো করবেন, ছোটো বলবেন। এখানে সিলেক্ট করে সিলেক্ট টেক্সট, তারপর হচ্ছে এখানে কন্টেন্টটা কপি করে সুন্দর করে কপি করে কপি করে, ঠিক আছে, কপি করে ধরেন এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করেন, সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখানে এটাকে সিলেক্ট করে দিলেন, কপি অপশনে ক্লিক করে আপনি ফেসবুকে যাবেন। ফেসবুকে গিয়ে হচ্ছে আপনি পোস্ট করে দিবেন। ক্লিক করে আপনি এখানে যেটা কপি করেছিলেন এটা এখানে বসিয়ে দিবেন। আর হচ্ছে যে পিকচারটা দেওয়ার কথা আপনি পিকচারটা দিয়ে হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে প্রতিনিয়ত আপনার ফেসবুকে সবসময় আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তো আমি এটা পোস্ট করছি না, যেহেতু আমি আগে পোস্ট করে রেখেছি, এটা আর পোস্ট করব না। তো এগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ফেসবুক আইডিটাকে সুন্দর করে সাজানোর পরে আপনার আইডিতে সবসময় পোস্ট করবেন। পোস্ট করার কোনো কিছু না পেলে আপনি যে মেসেঞ্জার গ্রুপে আছেন ওখানে আপনার লিডাররা যা পোস্ট করবে সেম টু সেম পোস্ট করতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি একজন থেকে কন্টেন্ট নিলেন, একজন থেকে ইনকাম সামারিটা নিলেন, একজন লিডারশিপ অর্জন করলো ওইটা নিলেন, একজন অ্যাড দেখে ইনকাম করলো ওইটা নিলেন, কেউ রিসেলিং করলো ওইটা নিলেন। ওইটা হচ্ছে আপনার ফেসবুক আইডিতে প্রতিনিয়ত আপনি এভাবে পোস্ট করবেন। আর সেম সেম কন্টেন্ট দিয়ে পোস্ট করলে হয়তো অনেক সময় আইডিতে প্রবলেম হয়।
সেই জন্য ইনকাম রিভিউ গ্রুপে প্রবেশ করে হচ্ছে বিভিন্ন কন্টেন্ট কপি করে চ্যাট জিপিটির মাধ্যমে একটু চেঞ্জ করে আপনার আইডিতে আপনি পোস্ট করবেন এবং ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে যেটা আপনি পিকচারটা সেভ করেছিলেন এখানে পিকচারটা দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন টেক্সট অপশন আছে, টেক্সটে ক্লিক করে কিছু লেখার থাকলে লিখবেন। আর যদি আপনার মনে হয় যে একটা গান সিলেক্ট করবেন, তো এখানে তো গান বা গজল একটু 2-3টা আইডি ইউজ করবেন, অবশ্যই 2-3টা আইডি ইউজ করবেন। একটা আইডি দিয়ে একটু ইসলামিকভাবে পোস্ট করার চেষ্টা করবেন, একটা আইডি দিয়ে একটু আধুনিকভাবে পোস্ট করার চেষ্টা করবেন। কারণ সকল মানুষ তো এক না, অনেকের কাছে ইসলামিক পোস্টগুলো ভালো লাগে, অনেকের কাছে সঙের পোস্টগুলো ভালো লাগে। তো 2-3টা আইডি আপনারা 2-3ভাবে সাজিয়ে 2-3ভাবে হচ্ছে প্রতিনিয়ত ইনকাম সামারি পোস্ট করে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের মার্কেটিং করার সিস্টেমগুলো। আরেকটা সিস্টেম আছে, যেমন ধরেন আপনি স্টোরিতে কোনো কিছু পোস্ট করলেন, স্টোরির ভিউ কম হচ্ছে, তো কোনো একটা হাসির কিছু দেন, ধরেন হাসির কিছু বা অবাক করা কোনো কিছু, ঠিক আছে? তো অবাক করা কোনো কিছু যদি আপনারা দেন, অবাক করা কোনো কিছু দেওয়ার পরে আপনারা লিখে দিতে পারেন যে নেক্সট, নেক্সট দেওয়ার পরে হচ্ছে আপনি আপনার ইনকাম সামারিগুলো যদি পোস্ট করেন তাহলে দেখা যাবে যে আপনার স্টোরি আর ভিউ বেশি হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বিভিন্ন ধরনের অদ্ভুত জিনিস বা অদ্ভুত হাসির ভিডিও আপনারা কোথায় পাবেন, এখানে দেখেন আমার মোবাইলে দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে স্ন্যাপটিউব নামে একটি অ্যাপস রয়েছে, স্ন্যাপটিউব। তো স্ন্যাপটিউব অ্যাপসটি আপনারা এই মোবাইলে ইনস্টল করে নেবেন এবং স্ন্যাপটিউব অ্যাপসে প্রবেশ করে আপনার বিভিন্ন হাসির ভিডিও, বিভিন্ন মজার ভিডিও, বিভিন্ন অবাক করা বিশ্ব সব কিছু আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। ইউটিউবের যে কোনো কিছু আপনার স্ন্যাপটিউব অ্যাপসের মাধ্যমে আপনার এখানে মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে, সার্চ অপশনে ক্লিক করলে এখানে সার্চ করতে পারবেন। তারপরে ভিডিও ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তখন আপনি ওগুলো দিয়ে প্রথমে স্টোরিতে অবাক করা কোনো কিছু দিবেন যাতে আপনার স্টোরি আর ভিউ হয়। এখন আপনি যদি ডাউনলোড করতে না পারেন তাহলে হচ্ছে আপনি কী করবেন, আমার যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি দিয়ে রেখেছি, এই ভিডিওর লিঙ্কের নিচে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি দিয়ে রেখেছি, কষ্ট করে ভিডিও লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে অ্যাড হবেন, ওখানে বিভিন্ন ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ঠিক এভাবেই আপনার প্রতিনিয়ত একটা দুইটা তিনটা আইডি দিয়ে হচ্ছে মার্কেটিং করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এখান থেকে সফল হতে পারবেন। তো আগামী ভিডিওতে দেখাবো যে কোন কোন গ্রুপে কীভাবে কীভাবে পোস্ট করবেন। তো ইনশাআল্লাহ আশা করি পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।